নমস্কার বন্ধুরা, আপনাদেরকে স্বাগত ইতিকথার আরও একটি পর্বে। সতীপীঠ কালীঘাট। কালীঘাট মন্দির কলকাতার একটি প্রসিদ্ধ কালী মন্দির এবং একান্ন শক্তিপীঠের অন্যতম হিন্দু তীর্থক্ষেত্র। এই তীর্থের পীঠদেবী দক্ষিণা কালী এবং ভৈরব বা পীঠরক্ষক দেবতা নকুলেশ্বর রূপে পূজিত হন। পৌরাণিক কিংবদন্তি অনুসারে সতীর দেহত্যাগের পর তার ডান পায়ের চারটি, মতান্তরে একটি আঙ্গুল এই তীর্থে পতিত হয়েছিল। পুরাণ মতে এ স্থান বারাণসীর তুল্য। কবি ভারতচন্দ্রের লেখাতে পাওয়া যায়, কালীঘাটে চারিটি অঙ্গুল ডানি পার, নকুলেশ ভৈরব কালিকা দেবী তার। বলা হয় বেহালা থেকে দু যোজন ব্যাপী কালীক্ষেত্রের ত্রিং প্রান্তে অবস্থিত স্বয়ং ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর, আর তার মাঝে দেবীর অবস্থান। দেবী এখানে ভৈরবী, বগলা, বিদ্যা, কমলা, ব্রাহ্মী, মহেশ্বরী, চণ্ডী প্রভৃতি রূপে পূজিতা। দীপান্বিতা অমাবস্যাতে দেবীকে মহালক্ষ্মী রূপে পুজো করা হয়। সত্যযুগে প্রজাপতি দক্ষ স্বগৃহে এক মহাযজ্ঞের আয়োজন করেছিলেন। সেই যজ্ঞে দেবতা, মুনি, ঋষি, যক্ষ, কিন্নর সকলকে নিমন্ত্রণ করলেও দক্ষ আপন কন্যা সতী ও জামাতা শিবকে নিমন্ত্রণ জানাননি। সতী বিনা আমন্ত্রণে যজ্ঞস্থলে উপস্থিত হলে তার সম্মুখেই যক্ষ শিবের নিন্দা করেন। পতি নিন্দা সহ্য করতে না পেরে তৎক্ষণাৎ যজ্ঞকুণ্ডে আত্মবিসর্জন দেন সতী। তখন শিব ক্রুদ্ধ হয়ে সতীর শবদেহ স্কন্ধে নিয়ে বিশ্ব ধ্বংস করার উদ্দেশ্যে তাণ্ডব নৃত্য শুরু করেন। তাকে শান্ত করতে বিশ্বপালক বিষ্ণু আপন সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ খণ্ড বিখণ্ড করে দেন। সতীর খণ্ড বিখণ্ড দেহ টুকরোগুলি পৃথিবীর নানা স্থানে পতিত হয়েছিল। পৃথিবীতে পড়া মাত্রই এগুলি প্রস্তর খণ্ডে পরিণত হয়। পীঠমালা তন্ত্র অনুযায়ী সতীর ডান পায়ের চারটি আঙ্গুল পড়েছিল এই কালীঘাটে। কালীঘাট একটি বহু প্রাচীন কালীক্ষেত্র। গবেষকদের মতে কালীক্ষেত্র বা কালীঘাট কথাটি থেকেই কলকাতা নামটির উদ্ভব। ধারণা করা হয় প্রায় দু হাজার বছর আগে গ্রিক দার্শনিক টলেমির ভারত বর্ণনাতে যে কালী গ্রামের কথা রয়েছে সেইটি আজকের কালীঘাট। এও জানা যায় যে এগারোশো খ্রিস্টাব্দে রচিত চণ্ডী মঙ্গলে বর্ণিত ধনপতি সদাগর তার পুত্র শ্রীমন্তকে নিয়ে সপ্তডিঙায় চড়ে আদি গঙ্গা দিয়ে যাওয়ার সময় এখানে পুজো দিয়েছিলেন। মুকুন্দরাম চক্রবর্তী রচিত সেই চণ্ডীমঙ্গলে এও বর্ণিত আছে যে কালীঘাটে এড়াইল বেণীর নন্দন, কালীঘাটে গিয়া তিনি দিল দর্শন। জনশ্রুতি আত্মারাম ব্রহ্মচারী নামক এক মাতৃসাধক একদা এখানে কালীর ধ্যান করছিলেন। এরপর এক রাতে তিনি দেবীর কণ্ঠ শুনতে পান।
তাকে বলা হয় সে যে বেদিতে বসে ধ্যান করছিলেন সেটি ব্রহ্মবেদী, অর্থাৎ একদা ব্রহ্মা সেখানে বসে দেবীর ধ্যান করতেন, আর দেবীর সেই অঙ্গ পাশের কালিন্দী হ্রদে রয়েছে। তাকে এও নির্দেশ দেওয়া হয়েছিল যে নীলগিরি পর্বতে ব্রহ্মানন্দ গিরি নামক একজন সাধক আছেন, তার কাছে যে কোষ্ঠী পাথরের শিলাস্তম্ভ রয়েছে তা যেন সেই ব্রহ্মবেদীতে স্থাপন করা হয়। এরপর আত্মারাম নীলগিরি গিয়ে ব্রহ্মানন্দের সাথে দেখা করেন। ধারণা করা হয় কোন দৈব বলে সেই বারো হাত লম্বা আর দু হাত চওড়া সেই শিলাকে কালীঘাটে আনা হয়েছিল। বলা হয় তখন স্বয়ং দেবশিল্পী বিশ্বকর্মা সেখানে আবির্ভূত হয়ে সেই শিলাকে মাতৃরূপ দেন আর তা ব্রহ্মবেদীতে স্থাপন করে। এভাবে দেবী স্থাপনা হলেও তখনও দেবীর সেই খণ্ডিত চরণ নিখোঁজ। এমত অবস্থায় এক রাতে কালিন্দের হ্রদের পাশে সাধনাকালে আত্মারাম ব্রহ্মানন্দ হ্রদের ভেতরের একটি স্থান থেকে পরদিন ভোরে তারা সেখানে মায়ের চরণাংশ পান। এটি ছিল স্নান যাত্রার দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ পূর্ণিমার দিন। এদিন আজও প্রথা মেনে বিশেষ পুজো হয়। আঠেরোশো নয় সালে বরিশার সাবর্ণ জমিদার শিবদাস চৌধুরী এবং তাঁর পুত্র রামলাল ও ভ্রাতুষ্পুত্র লক্ষ্মীকান্তের উদ্যোগে আদি গঙ্গার তীরে বর্তমান মন্দির।
এই ধরনের আরও কাহিনী শুনতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে অন করে রেখে দিন এবং জানাতে ভুলবেন না আপনাদেরকে কেমন লাগছে আমাদের এই ইতিকথার গল্পগুলো।